আসসালামু আলাইকুম। 3A blog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই আজকে সকালে রান্নাবান্না চলছিল। সকালে বলছি ভুল হবে, দুপুরে রান্নাবান্না চলছিল। দুপুরবেলায় আজকে ছিল ছুটির দিন, শুক্রবার। আরাফার বাবা চেয়েছিলেন একটু সিমের বিচি খেতে। তো এই সিমের বিচির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সিমের বিচিটা হচ্ছে ভাজতে হয়, আবার আমাদের নোয়াখালীর ভাষায় বলে ভাজা চূড়া, মানে এটাকে ভাঙতে হয় আবার। তো শিলের মধ্যে এটাকে একটা অন্যরকম একটা টেকনিক আছে, এই টেকনিক উপায়ে এটাকে ভেঙে তারপর হচ্ছে রাখতে হয়। তো আমিও সেরকমভাবে করেছি, আর একদিন খেয়েছি আর একটা তরকারির জন্য আরাফার বাবার জন্য রেখে দিয়েছি। বরাবরই আপনারা অনেকে জানেন হয়তো আরাফার বাবার এই সিমের বিচিটা খুবই পছন্দ, এটা কাঁচা হোক বা ভাজা হোক। তো এই তো ভাজা সিমের বিচিগুলোকে আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রেখেছি সকালের দিকে, এই তো 7:30 8টার দিকে ভেজানোটা হয়েছে, যার কারণে এই যে চামড়াগুলো হচ্ছে খুলে খুলে আসছে। তো এগুলোকে ভালো করে কষলিয়ে ধুয়ে তারপর হচ্ছে মাংসের সাথে গোস্তের সাথে দিয়ে দিতে হবে। তো এটা যে কোনো হচ্ছে কিছু দিয়ে রান্না করা যায়, অনেকে হচ্ছে মাছ দিয়ে বা গরুর মাংস দিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে আর কি। তো মাছ দিয়েও করা যায় আর মুরগি দিয়েও করা যায়। রান্নাবান্নার এক ফাঁকে আরাফার বাবা চলে এসেছেন, ওনাকে নিয়ে হাসছিলাম। উনি ওনার মেয়ের সাথে English বলছেন।
Betel leaf, betel leaf, betel leaf.
এটা গিয়ে আচ্ছা।
আর
Am I right? Betel leaf. It is very healthy for health. It is very, very, very essential.
Healthy for health.
<laughs> It is very essential. It is work as medicine. It work at mouth freshener. It works at medicine, health, fitness. It is, but you can take it without supari, only betel leaf and madhu, honey. You can take it with honey. Understand? When you take it with honey, it will be better for health. It will be work as medicine for health. Understand?
Hmm.
But madam, <laughs> betel leaf supplier cheated me. He give me this.
এর একটু পানি দে তো।
He give me this big betel, but inside he give me a small betel. 8 number of betel take 20 taka. <laughs> Why you are laughing?
এবার এটা কিরবো?
You use 2 or 3 number of olive with the curry. Understand curry?
উনি আরাফাকে কয়েকদিন থেকে বলছেন আমি আর তুমি সম্পূর্ণ ইংলিশে কথা বলবো। তো ওই দিন থেকেই হচ্ছে শুরু করেছিলেন আর কি। শুক্রবার ছিল, বাজারে গিয়েছে, আর বাজার থেকে এসেই এই তো আমাদেরকে কিছুক্ষণ হাসিয়েছেন। তারপর গোসল টোসল করে চলে গিয়েছেন মসজিদে। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, যেমন টাইলসের ফ্লোরগুলা খুবই ঠান্ডা লাগে আসলে। তো এই কাজগুলি আমাদের বাসায় বরাবরই আরাফার বাবা করে থাকেন। এখানে ব্রাশ করতে এসে মনে হচ্ছে একটা লম্বা ব্রাশ হলে ভালো হতো, ছোট ব্রাশ হওয়ার কারণে আমি বসে বসে অনেকটা সময় লেগে গিয়েছে। এটা কার্পেটটা আমার হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। তো এই কার্পেটটা অনেকটাই বড়, কিন্তু ওজনের দিক থেকে পাতলা। তারপরেও পানিতে ভিজালে কাপড় হচ্ছে ওজন হয়ে যায়, ভার মনে হয় খুব। আমার কষ্ট হয়েছে, কিন্তু উনি নিষেধ করে গিয়েছিলেন বারবার যে কার্পেট পরিষ্কার করা লাগবে না, আগামী সপ্তাহে আমার হাতটা একটু ভালো হোক, তারপর হচ্ছে আমি ধুয়ে দেবো তোমাকে কার্পেট। কিন্তু আমার ওই যে শীত চলে এসেছে, যত ফেরেশানি শীত নিয়ে, শীত বাচ্চাদের যদি ঠান্ডা লেগে যায়, বাচ্চাদেরকে এমনিতেই হচ্ছে স্যান্ডেল পরিয়ে রাখছি। আবার দেখা গেছে সকালে ঘুম থেকে উঠে যায়, বাচ্চা ছোট আরহান সকাল সকাল উঠে যায়, টাইলসের মধ্যে হাঁটে গুটগুট করে, স্যান্ডেল পায়ে দিতে বলে কথা শোনে না। এই ফ্লোরের কার্পেটটা বিছানো থাকলেও তাও তো হচ্ছে অনেকটা সময় ওর পাটা একটু গরম হলো, উমে থাকলো, অনেকটা সময় বসে সোফায় টিভি দেখে, আবার হচ্ছে খাওয়া দাওয়া করে, একদম টাইলসের মধ্যে পাগুলো ঠান্ডা হয়ে যায়। সেজন্য আমার অপেক্ষা হচ্ছিল না, না আমি ধুয়ে ফেলি, কষ্ট হলে হোক। এদিকে বাচ্চা হয়েছে তো সিজার করা, আরাফার বাবা তো জানেন, তো উনি বলছিলেন না কোমরে ব্যথা পাবে, দরকার নেই। আর এই যে আরএফএলের চেয়ারটাতে দেওয়াতে এত সুন্দরভাবে হচ্ছে পানিগুলো সরে যাচ্ছে। আমরা বরাবরই এমনই করি, আরএফএলের চেয়ার দিয়ে তারপর কম্বল কার্পেট যা যা আছে সব ধুয়ে ফেলি। আসলে আমাদের বাসায় হচ্ছে একটু ধোয়া পাতলা বেশি হয়। তো আরহানের যেটা দেখাচ্ছিলাম, আরহান মাশাল্লাহ ফিটাটা ছেড়ে গিয়েছে, এখন গ্লাসেই মাশাল্লাহ দুধ খেতে পারে। তো খুশি হয়ে গিয়েছি আমরা সবাই এই দৃশ্য দেখে। আপনারা দোয়া করবেন আল্লাহ আমার আরহানকে যেন সমস্ত বালা মুসিবত থেকে দূরে রাখে। মাশাল্লাহ আরহান এত সুন্দরভাবে দুধ খাচ্ছিল, বাসায় সবাই আমরা অবাক। আরাফার বাবা বিশেষ করে বারবার জিজ্ঞেস করে যে সত্যি খেয়েছে নাকি, সত্যি খেয়েছে নাকি, উনি দেখতে চান। তো আজকে ওনাকে দেখাচ্ছি, সেই সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। আর খুব সুন্দর আলো ঝলমলে রোদ উঠেছে বাইরে, তো রোদটাও একটু দেখাই আজকে।
সকাল থেকেই কাপড় চোপড় ধোয়া ধাই চলতে থাকে। এখানে এক বেস কাপড় শুকিয়ে গিয়েছে, এখন আরেক বেস দিতে হবে। তো কাপড় দিতে এসে যেটা দেখলাম যে এত সুন্দর লাগছিল আলো ঝলমলে। পাশের ছাদটাও একটু দেখাই। এই যে ঢাকা শহর মানুষ যাবে কই, ছাদে ছাদে কাপড় দিয়ে রাখে ভরা করে একদম। এখানে পর্দা ধুয়ে রেখেছে সম্ভবত ওনারা। এই ছাদটা আমার কাছে বরাবরই ভালো লাগে, সবসময় সকালে বিকেলে এসে ছাদের ভিউটা দেখে যাই। গাছগাছালি লাগানো থাকে তো ভালো লাগে দেখতে। এদিকে আরহানের দুষ্টুমি দেখাচ্ছি একটু। আরহান হচ্ছে গাড়ি চালাচ্ছিল, রিক্সা চালাচ্ছিল, হঠাৎ করে আমাকে ক্যামেরায় দেখে বলছিল, মানে আমাকে দেখিয়ে দেখিয়ে আরো ভালো করে চালাচ্ছে আর কি। ও বুঝতে পারে, যখন আমি পরে ওর ভিডিওগুলো এডিট করে রাখি তখন ও বুঝতে পারে। এখন কি যেন মনে করে আমাকে গ্লাস সরাতে বলল, তো আমি বুঝতেছি না ও কেন গ্লাস সরাতে বলল।
রিক্সা রিক্সা চালাও। কোথায়? কোথায় উঠাবো? রিক্সা খাটে? নো নো নো, কোথায়? মামা উঠবো এখানে। হুম।
এখন তো মাশাআল্লাহ অনেক কথাই বলে, কিন্তু অনেক কথা বোঝা যায় না, এটা হচ্ছে সমস্যা। তো বলছিল এই গাড়িটা ওকে উপরে তুলে দিতে, ওর দুষ্টুমি আর কি, দুষ্টুমি করার জন্য। এই তো এভাবেই হচ্ছে আমাদের সকালটা যায়, দুপুরটা যায় এভাবে। আর শীত শীত বলে আসলে যত হচ্ছে টেনশন পেরেশানি, শীত এসে গেল শীত এসে গেল। এখন দেখেন ফেসবুকে ইউটিউব যেখানেই খুলি খালি শীতের খবর, শীতের গল্প, সবাই হচ্ছে কেনাকাটা নিয়ে ব্যস্ত, অনলাইনে কেনাকাটা চলছে, কারো শীতের কমফোর্ট, কারো শীতের কম্বল, মানে শীত আসার আগেই যত হচ্ছে পেরেশানি সবার। তো ইনশাল্লাহ শীতটা আমরা ভালোভাবে কাটিয়ে উঠবো, এটা আমাদের কাছে কোনো ব্যাপারই না। সিজনাল হচ্ছে চেঞ্জ, এটা একটু জ্বর ঠান্ডাও চলছে বাসায়, যেমন আজকে আমার গলার অবস্থাটাও বেশি একটা ভালো না, কয়েকবার হচ্ছে ভয়েস ওভার করতে এসে গলাটা জমে যাচ্ছে, বসে যাচ্ছে। আর এক বেশ কাপড় তুলে এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কার্পেটটা। কার্পেটটা পানিটা শুকানোর পরে পাতলা হয়ে গিয়েছে, এখন আর বেশি একটা ভাল লাগছে না। পানিটা নিংড়ে নিয়ে পাতলা করে নিয়ে আসলাম। আমাদের বাসায় ছাদ ব্যবহার করা যায়, ছাদে গেলেও যাইতে পারতাম, কিন্তু দেখলাম যে না, এখানেই শুকিয়ে যাবে, আর দরকার কি, আমাদের আজকের মতো কাপড় শুকানো হয়ে গিয়েছে। এই তো এখনও এটার থেকে টুপটুপ করে পানি ঝরছে। এটা অনেককে আমি দেখেছি ওয়াশিং মেশিনে দিয়ে দিতে, কিন্তু আমার কেমন জানি ভয় লাগছিল ওয়াশিং মেশিনে দিলে কি হয়। আমরা সবসময় এটাকে ওয়াশরুমে ধুয়েছি। আরাফার বাবা নামাজ থেকে এসে বিসমিল্লাহ বলে শসার সালাদ খাচ্ছিলেন আর দেখছিলেন ওনার সিমের বিচির তরকারিটা কেমন হয়েছে।
আসলে তরকারিটা চুলা কম করে রেখে আমি হচ্ছে নানান কাজে চলে গিয়েছি, বাচ্চাদেরকে গোসল করিয়েছি, এটা সেটা করিয়েছি। তো সেই ফাঁকে হচ্ছে তরকারির ঝোলটা একটু শুকিয়ে গিয়েছে। এটা সিমের বেশি খাইসেরার তরকারি, তো এটাতে একটু ঝোলটা বেশি থাকলে হচ্ছে ভালো হয়। তো উনি তরকারি দেখে বলছেন, ও মা, ঝোল তো শুকিয়ে গিয়েছে। আমার তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সিদ্ধ হয়েছে খুব ভালোভাবে। তো অল্প একটু বিচি, অল্প একটু গরুর মাংস, এইভাবে মিশিয়ে কুশিয়ে রান্না আর কি। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর সবাই এখানে ঘুমাচ্ছে, বাসার সবাই। আমি বসে আছি এই যে আমার এডিটিং নিয়ে আপনাদেরকে একটু সময় দিচ্ছি আর কি। তো এখানে আমি নামাজের জায়নামাজ বিছিয়ে বসে থাকি, একসাথে হচ্ছে আসর নামাজ মাগরিবের নামাজ শেষ করে তারপর উঠি। তো আজকের মধ্যে এইটুকুই, আমি হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আল্লাহ হাফেজ।